না আমার বেরিকেডের ডাক অনেক আগে থেকে প্রচার হচ্ছে আপনারা খবর পেয়েছেন কি না তবে এখন এই অকাপ ইস্যুটাও একটা বড় ইস্যু অকাপটাকেও বাঁচানো আমাদের দায়িত্ব করে বেরিকেড আমার করার স্বপ্ন অনেক দিন থেকে এই কানুন যখন তৈরি করছে তার আগে থেকেও আমি প্রচার করছি কিন্তু এটাকেও আমি অ্যাড করে নেবো কেন ব্যারিকেড আমি করব পুরো দেশ ও দেশবাসীর পক্ষে দাঁড়িয়ে যে অত্যাচার কেন্দ্র সরকার ও রাজ্য সরকার করছে তার বিরুদ্ধে আমাদের হবে আন্দোলন তবে এই কালা কানুন এটাও তার মধ্যে অ্যাক্ট হওয়ার একটা অন্যতম বিষয় ইস্যু হয়েছে সেটাকেও আমরা জয়েন করব। না থাকার কিছু নেই কেন সে তো দেশের নাগরিক সে তো অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে এবং ওয়াকাফ তো বাঁচানোর জন্য আজকে রাজনীতির দল হিসেবে আই শুধু দেখতে পাচ্ছি এই ছাব্বিশ হাজার চাকরিজীবীর পক্ষে দাঁড়িয়েছে পলগাঁও মানে যে দাদা কোনো শহীদ হয়ে গেলো তাদের উপযুক্ত আসামিদের শাস্তির দাবিতে এবং অকাপ লিয়ে একমাত্র এই নওসাদকেই তো দেখছি বাকি অন্য অন্য সাত তো সব দেখছি চুপ করে আছেন এটা দুঃখজনক তাই চাইব আসেন প্রত্যেকটা সেকুলার যারা বলছেন তারা এই অসময়ে মুসলিমদের পাশে দাঁড়িয়ে মুসলমানদের ওপরে যে জুলুম করছে কেন্দ্র সরকার আপনারা যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে তার প্রমাণ এই সময় তো দিবার সময় এ সময় যদি আওয়াজ না তোলেন ভোটের সময় আওয়াজ তুললে আশা করছি যারা এই মুসলিম সমাজের মানুষ তারা এই বন্ধুকে আপনকে এখন বুঝতে শিখছে তারা তখন দূরে সরে থাকবে দেখুন ওইটাই করুক না সবাই তাও তো করছে না যেনারা বলছেন এটাও করুক না এটাও তো করছে না আর আমি তো বলছি রাজনীতির পাওয়ার ছাড়া ওয়াকাফকে পুনরুদ্ধার করা কখনোই সম্ভব নয় এই যে আমরা আজকে চ্যালেঞ্জে বলছি যদি কখনও ক্ষমতা আসে হারুয়ার পিরাপ বাসলে গোলাচাঁদ হুজুরের জায়গা সমস্ত উদ্ধার করবো আরও যেখানে যে আছে সব উদ্ধার করা আমি চ্যালেঞ্জ দিচ্ছি কেনটা আমাদের প্রপার্টি এবং শুধু এটা নয় দৈবত্য সম্পত্তি যে বেদখল হয়ে আছে নওসাদের দ্বারা সেটাও তো উদ্ধার করা হবে আদিবাসীদের যে জঙ্গ জঙ্গল আছে সেটাও উদ্ধার করা হবে কেন ধর্মীয় জায়গাতে আঘাত দেবে কেন রাজনীতি করছে মানুষের উন্নতির কথা ছেড়ে দিয়ে আর এই যে নওসাদের বিষয়ে বলছে এইটাই না যারা বলছে তারাও তো করতে পারছে না উপরন্ত তারা অকাপকে মিটাবার জন্যে হয়তো ষড়যন্ত্র করছে না আমার ব্রিকেডের ডাক অনেক আগে থেকে প্রচার হচ্ছে আপনারা খবর পেয়েছেন কি জানি না তবে এখন এই অকাপ ইস্যুটাও একটা বড় ইস্যু অকাপটাকেও বাঁচানো আমাদের দায়িত্ব সেটাকেও আমরা সেই জায়গাতে অ্যাড করে প্রচার করছি আগামী দিন হবে কিন্তু ব্রিকেড আন্দোলন আপনি যদি আমার আজ থেকে মাস আগের কোনো ইয়ে দেখেন আমি যেখানে প্রোগ্রাম করতে যাই সেখানেও কিন্তু আমি ব্রিকেডের কথা বলছি যে আমি একটা ব্রিকেড একা করবো একটা আমার টার্গেট আছে উদ্দেশ্য হবে এটাই অন্যায় বঞ্চিত শোষিত যেসব মানুষের উপর অন্যায় হচ্ছে শোষিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের পক্ষে দাঁড়িয়ে বিশেষ করে মুসলমানদের ওপরে যে জুলুম হচ্ছে সার্বিক দিক দিয়ে ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে এই অধিকার ফেরাবার লক্ষ্যে আন্দোলন আমার চলবে তো দেখা দরকার যে কেন পারমিশন দেবে না যদি আজকে দুদিনের জন্য পারমিশনের কোনো ডিস্টার্ব দেখাতে পারে এক সপ্তাহ পরেও তো পারমিশন দেওয়া উচিত কেন দেবে না সম্পত্তিটা কি কারো ব্যক্তিগত সম্পদ নাকি সেটাও তো দেখা দরকার এই চ্যালেঞ্জটাও তো মুসলমানদের লিয়া দরকার যে সবাই করবে আমরা আমাদের বেলায় করতে পারবো না কেন তাহলে আমরা কি ভারতবর্ষের নাগরিক নয় যদি এই অধিকার ছেড়ে দিই তাহলে আস্তে আস্তে আমরা নিজেরাই তো সুযোগ করে দিচ্ছি মানুষকে যে আমাদেরকে যা খুশি করো আমরা চুপচাপ থাকবো যার দশ বছর এই অকাব কে নিয়ে অনেক রকম ষড়যন্ত্র চলছিল আমি বুঝতে পেরেছিলাম যে আন্দোলন চলছিলো কিন্তু কেন্দ্র সরকার যখন আইনটা করলো যে আবহাওয়া দেখেছিলাম যখন বাস্তবে রূপ দিল তখন আমার যেসব বন্ধুরা বা ইসলাম দরদিরা বা অন্য ধর্মের মানুষরাও তার বিরুদ্ধে আন্দোলন করেছে কালাকানুনের বিরুদ্ধে হওয়াটা স্বাভাবিক কেন একটা সংবিধান বিরোধী আইন করেছে না তেনারা হঠাৎ করে বন্ধ হয়ে গেলেন দেখলাম যেদিন থেকে কলগাঁও হামলা হলো তারপরে একটা ঘোষণা দিল কোনো একটা সংগঠন তিন দিনের জন্য নাকি শোক পালন করছে আন্দোলন বন্ধ করে শোক পালন হয় না আন্দোলন আরও বাড়ানো দরকার ছিল সেই আন্দোলনে অকাবের সাথে ফলগাঁওকে জুড়েলি আন্দোলন করা দরকার ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধেই দুটো আন্দোলন হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো এই আমার যে আজকে ছাব্বিশ জন ভাই ইনসাফ এখনও পাচ্ছেন তারা ইনসাফও হাতে একদিন পেয়ে যেত কেন্দ্র সরকার হয়তো চাপে পড়তো এবারে কোথায় কে সেটিং করে নিচ্ছে না কি হচ্ছে আমরা তো ভাই ছোট মানুষ অত বুঝতে পারছি না শোক পালন ভেঙে যেমন আন্দোলনে নামছে না তুই অকাব তোমরা অকাব আন্দোলন যদি নাও তেনারা করেন কমসে কম পলগাও বিরুদ্ধেও তো বলার জন্য লোক নেওয়া দরকার বড় দুঃখের বিষয়ে আমার রাজ্য সরকারও যখন বলল যে আমার রাজ্যে কেউ করলে সব থেকে বড়ো দুশ্মন হয়ে যাব ওই সময় দেখলাম অনেক সংগঠন ঝিমিয়ে গেলেন আবার কিছু সংগঠন কিন্তু একটু হলো আন্দোলন না করলেও বাইট টাইট দিয়েছিল দেখলাম যারা বাইট দিয়েছে রাজ্য সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে ধন্যবাদ জানাই তবে কিন্তু আন্দোলন করতে হবে কিন্তু অনেকে রাজ্য সরকারের সহযোগিতায় তাদের হয়তো মাদ্রাসা চলে বা আরও কিছু চলতে পারে তাই হয়তো রাজ্য সরকারকে তারা ভাবে নিতে চাইনি কারণ রাজ্য সরকার বললাম দুশ্মন হব এজন্য চুপ করে গেছে তবে সাধারণ ধর্মপ্রিয় মানুষকে বলবো আন্দোলন করতে হবে আন্দোলনটা হোক কেন্দ্রের কালা কাননের বিরুদ্ধে এবং পলগাঁও যে হামলা হয়েছে সে প্রকৃত দোষীদেরকে শাস্তির বিরুদ্ধে মানে দাবিতে এবং পাশাপাশি আমার রাজ্য সরকার যে কথা বলে বলেছে কথাকে তেনাকে ফেরত নিতে হবে যে আমি এই রাজ্যে আন্দোলন করলে সব থেকে বড়ো দুশ্মন হবে গুলোগুলি করলে এই কথাটা বলা আমার মিস্টেক হয়েছে আমি ফেরত নিচ্ছি তাহলে তিনার বিষয়ে বলাটা বন্ধ থাকবে আমাদের শুধু লড়াই যেমন কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল সেটা হবে বাকি রাজনীতি হিসাবে কে কাকে ভোট দেবে না ধরবে কার রাজনীতির লড়াই থাকবে ওটা আলাদা বিষয় আমি অবশ্যই কেন মানুষকে তো জানাতে হবে না সজাগ করতে আমাদের সব গরিব মানুষ খেটে খাওয়া মানুষ আর গরিবরাই তো বেশি ধার্মিক হয় যারা বড়ো বড়ো অর্থশালী আছে তাদেরকে একেবারে আমি খারাপ বলছি না কিন্তু ধর্ম থেকে তারা অনেক দূরে থাকে তারা তাদের কারবার ব্যবসা বাণিজ্যও সামলাতে হয় তারা এই সব আন্দোলনমুকল কাজেতে যেতেও সাহস পায় না ব্যবসা লসের জন্য হোক বা ব্যবসার টাকা ইনকাম করা তারা ব্যস্ত থাকে তো তো সেই জায়গায় গরিব খেটে খাওয়া মানুষরাই ধার্মিক হয় বেশি আর হুজুরও বলেছেন গরিবরা ধনীদের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে আলহামদুলিল্লাহ তো সেই জায়গায় এটা প্রচার তো করতেই হবে প্রচার